তাদের বিভিন্ন রীতিনীতির অনুসরণ। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য আমাদেরকে সতর্ক করে গেছেন আগেই, এই জন্য আগেই সতর্ক তিনি করে গেছেন যে মুসলিমদের মধ্যে মুসলিমরা যে তাদের অনুসরণ করবে তাদের রীতিনীতির বিভিন্ন সে সে বিষয়ে তিনি বলেছেন, লাতাত্তাবিউন্না সানানা মান ক্বাবলাকুম শিবরান বিশিবর যিরাআন বিযিরা, তোমরা তোমাদের পূর্ববর্তীদের পন্থা রীতিনীতি হুবহু অনুসরণ করবে, অবশ্যই অনুসরণ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গুরুত্ব দিয়ে বলছেন যে তোমরা অবশ্যই তোমাদের পূর্ববর্তীদের রীতিনীতি, তাদের অভ্যাস, তাদের আচরণ, আচার, সেটা তোমরা অনুসরণ করবে অবশ্যই, এবং প্রতি বিঘতে বিঘতে, প্রতি গজে গজে। এটি তারা বুঝিয়েছেন যে আমরা হুবহু অনুসরণ করব তাদের। এবং তিনি আরো গুরুত্ব দিয়ে বলছেন, হাত্তা লাউ সালাকু জুহরা দব্বিন লাসালাকতুমু, এমনকি যদি তারা দব্বের গর্তেও পড়ে যায় তোমরা সেখানে যেয়ে পড়বে। দব এর অনুবাদ অনেকে গুইসাপ করেছেন, কিন্তু আসলে এটা বিশেষ একটা প্রাণী মরুভূমিতে পাওয়া যায়, সেটা হয়তো গুইসাপের মতো অনুরূপ হতে পারে, কিন্তু হুবহু গুইসাপ নয়। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দব, এ দবের গর্তেও যদি তারা পড়ে পড়ে চলে যায়, ঢুকে যায়, তোমরাও তাদের অনুসরণ করে সেখানেও যেয়ে ঢুকে যাবে। নিজের নিরাপত্তার কথা তোমরা ভাববে না, এতটাই তোমরা তাদের হুবহু অনুসরণ করবে। সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ আল ইয়াহুদ ওয়ান নাসারা, আল্লাহ রাসূল আপনি কার কথা বলছেন? কারণ আল্লাহ রাসূল বলছেন তোমাদের পূর্ববর্তীদের তোমরা অনুসরণ করবে, তিনি কিন্তু নাম বলেননি। সাহাবা ইকরাম জিজ্ঞেস করছেন, আল্লাহ রাসূল আপনি কি ইহুদি নাসারাদের কথা বলছেন? তখন উনি বলছেন, ফামান, আমি তাহলে কার কথা বলছি আর? তার মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি নাসারাদের বিষয়ে আমাদেরকে আগেই সতর্ক করেছেন যাতে আমরা হুবহু তাদের অনুসরণ না করি বা তাদের অনুসরণ না করি।